হে হে কলচুরি জাসওয়াল সমাজ ভবনের উদ্বোধনী সন্ধ্যা ছিল এই দিন। পরিচালনায় কলকাতা সর্বধর্ম মন্দির। এদিন রাজকুমার জয়সওয়ালের উদ্যোগে কলকাতার বুকে জাসওয়াল সমাজ ভবনের উদ্বোধন করলেন সভাপতি আন্তর্জাতিক শ্রী সহস্র বলভদ্র মন্দিরের সভাপতি শিবচরণ হাদা। এই বাড়িটি বিশেষ করে জয়সওয়াল সমাজ ছাড়াও আরও বাকি যারা সমাজের আছে তারা অনুষ্ঠান, বিয়ে, বিভিন্ন রকমের সামাজিক অনুষ্ঠান কর্মসূচি করতে পারবে এবং সেটিও সুলভ মূল্যে। এই দিন সন্ধ্যায় উপস্থিত ছিলেন জোড়াসাঁকোর প্রাক্তন বিধায়িকা স্মিতা বক্সি, পশ্চিমবঙ্গ জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক সঞ্জয় বক্সি, এলাকার পৌরমাতা মীনাক্ষী গুপ্তা সহ বহু বিশিষ্ট নেতৃত্ব এবং বহু বিশিষ্ট ব্যক্তিবর্গেরা।
MA LLM और राष्ट्रीय कार्यकारी वरिष्ठ कार्यकारी अध्यक्ष अखिल भारतीय जायसवाल सर्ववर्गीय महासभा, राष्ट्रीय कार्यकारी अध्यक्ष राष्ट्रीय कलचुरी एकता महासंघ और ये अपने राजकुमार जी के साथ भी बहुत वर्षों से जुड़ा हुआ हूँ। और राजकुमार जी ने जो काम कर रखा है समाज में, मैं 1984 से जुड़ा हुआ हूँ। अभी 20 जुलाई को मेरी 80 ईयर्स की एज हो जाएगी। तो ये समझिए कि मैं अखिल भारतीय जायसवाल सर्ववर्गीय महासभा का भी स्थापना का मेंबर हूँ। और हम लोगों ने हिंदुस्तान के अंदर हर गली कूचे में, हर देश में अलग जगह आया कि हमारे समाज में एकता आए। राजकुमार जी जायसवाल ने आज आमंत्रित करके ये दिखा दिया कि परिश्रम करने से हर काम संभव हो सकता है। और राजकुमार जी ने, मैं देख रहा हूँ कि पिछले कई वर्षों से लगे हुए हैं और ये समाज के लिए, सर्व समाज के लिए ये बिल्डिंग खड़ी कर दी है, जिससे आर्थिक दृष्टिकोण से जो पिछड़े लोग हैं उनके लिए बहुत ही उपयोगी सिद्ध होगी, इसमें कोई दो राय नहीं। इन्होंने जैसा कि लिखा है, बताया है कि 300 लोगों का पार्टी है, शादी है, ब्याह है, हनुमान जी का पाठ है या रामायण का पाठ है या कोई भी पाठ है तो वो भी कर सकते हैं। और 300 लोगों के लिए यहाँ एकत्रित होकर के बड़े बड़े फंक्शन कर सकते हैं। तो ये बहुत बड़ी खुशी की बात है। और इसमें समाज के जिन लोगों ने, जिन्होंने भी पैसा खर्च किया है, जिन्होंने मदद की है, उनको मैं बहुत बहुत हार्दिक अभिनंदन करना चाहता हूँ। साथ ही राजकुमार जी का अगुवाई में जो अंतर्राष्ट्रीय सहस्त्रार्जुन बलभद्र मंदिर के राष्ट्रीय संचालक हैं, और आज मेरे को इन्होंने अंतर्राष्ट्रीय बलभद्र मंदिर का मेरे को राष्ट्रीय अध्यक्ष बनाया। पहले मैं राष्ट्रीय अध्यक्ष था, अभी अंतर्राष्ट्रीय अध्यक्ष बना दिया और हमारे राजेंद्र जी को राष्ट्रीय महामंत्री बना दिया। ये बहुत खुशी की बात है, इसलिए मैं राजकुमार जी को बधाई देता हूँ। और साथ में ये भी निवेदन करूँगा कि थोड़ा थोड़ा सहयोग करते रहेंगे तो हर काम को संभव हो सकता है। बहुत बहुत धन्यवाद। शिवचरण हाड़ा, कैलाशी Shivcharan Hada, retired income tax officer, MA LLM, Jaipur.
সমন্বয়ে যে রাজকুমার যে নিজের চেষ্টায় যে জয়সওয়াল ভবনের আজকে উদ্বোধন করেছে, এই দাদাজি এসছেন এখানে, আরও রাজেন্দ্রজি আছেন এখানে, এখানকার পৌর প্রতিনিধি মীনাক্ষী গুপ্তা ছিল, সঞ্জয় বক্সি জি আছেন এখানে, আরও জয়সওয়াল সমাজের অনেক গণ্যমান্য ব্যক্তি এখানে উপস্থিত আছেন। সকলের প্রচেষ্টায়, দীর্ঘদিনের প্রচেষ্টায় যে জয়সওয়াল ভবনের এটা উদ্বোধন, আজকে আমি এর মানে ধন্যবাদ জানিয়ে ছোট করব না, যে সকলে মিলে একসঙ্গে একত্রিত হয়ে যে এই ভবনের কাজ হয়েছে, এটাই আনন্দের। আমি চাই এভাবেই সমাজের সব লোক রাজকুমারের সঙ্গে থেকে এই ভবনকে যেন।
97 থেকে আমি যে প্রথম তো সর্বধর্ম করলাম, তারপরে আমাদের সমাজের যে 32 বছরে এটা সবসময় রেডি বেরোয়, সব ধর্মের সবার মন্দির রয়েছে, কিন্তু এটা জয়সওয়াল সমাজের একটা প্রথম মন্দির হলো অষ্টধাতু। আর এই ধর্মশালাটা করা হয়েছে লোকের উপকারের জন্য করা হয়েছে, নিজের জন্য কী করবো আমি যে জিনিসটা আজকে আমার ভাগ্য ভালো, তো নিচে ছবিটা দেখছেন, ওই ছবিটা আসার জন্যে আমার সম্মানটা বাড়লো। আমি বসে সম্মানটা নিজে পেলাম না। এই ঘরে যে আছে বলবে আমার দাদা আছে, আমার নানা আছে, আমার কাকা আছে, ওরা যে মাটি তো আমিও মিটবো, কিন্তু ওরা যে চলে গেছিলো এটা দেখে লোক দেখবে, এই হনুমান বাবু আছে, ভগবতী বাবু, এই বাবু আছে, লোক দেখতে দেখতে যেমন স্বামী বিবেকানন্দ সব তো ছিল মানুষ পুরুষ ছিল, কিন্তু লোক দেখে দেখে সেটাকে চিনতে পেরেছে। আমারও ইচ্ছা আছে যারা সমাজের জন্য করেছে, যারা মন প্রাণ থেকে করেছে, তাদের একটা ছবি থাকবে, না ধূপ দিতে পারবো, নমস্কার তো করতে পারবো। সেই জন্যে বসেছি প্রথম কলকাতার মধ্যে জয়সওয়াল ভবন হবে, যার মধ্যে এত লোকের ছবি বসানো রয়েছে। কাউকে জিজ্ঞেস করিনি, কিছু কিছু লোক ছিল যেন ওই রহিত বাবু আছে, নিজের বাবার ছবি দেবে, বাকি তো সবার আমার কাছে ছিল। আগে আরও করবো, যে দাদা আছে রাজেন্দ্র বাবু, ছোটো মধ্যে বলবো অনেক কিছু করেছেন যেটা আমাকেও বারণ করেছেন না বলতে জন্য। এনার অবদান অনেক রয়েছে। আর তাছাড়া আমি কলকাতা থেকে কোনো চাঁদা তুলে এই জিনিসটাকে করিনি, না কারো থেকে চেয়েছি, আমি সেইভাবে হোক করেছি। আর স্বপ্ন রয়েছে, এখন অনেক কাজ বাকি রয়েছে, কমপ্লিট আছে। যেরকম নিচে মার্চ মাসের রামের বিরাট বড় মন্দির তৈরি হবে, তার মধ্যে চেষ্টা করব এই জিনিসটা যে ইনকমপ্লিট আছে পুরো হয়ে যেতে পারে।